ইমানের দ্বিতীয় স্তর বিশ্বাসের ক্ষেত্রে নবীর আসুলদের প্রতি ইমান নবীর আসুলদের প্রতি ইমান মানে নবী আসুলেরা কি নূরের তৈরি আপনারা কিভাবে না বলতেছেন আপনাদের তো হ্যাঁ বলা উচিত যে নবীর আসুলেরা নূরের তৈরি এখানে আসছে কথা বলতে এভাবে আপনাদের তো চিল্লিয়ে ওঠা উচিত নবীর আসুলগণ আমাদের মতো মানুষ কি জন্য আমাদের মতো মানুষ আমি শিরোইল কলোনির মানুষকে যদি হেদায়ত করতে চাই ওই নোয়াখালীর মানুষকে নিয়ে এসে কাজ হবে কাজ হবে না আমেরিকার মানুষকে নিয়ে এসে কাজ হবে কথা বলতে হবে আমেরিকার মানুষ ইংরেজিতে কথা বলবে আপনি বাংলায় কথা বলবেন দাওয়াত হবে হবে না শিরোইল কলোনির মানুষকে হেদায়ত করতে হলে শিরোইল কলোনির মধ্যে থেকে একটা মানুষকে বের করতে হবে যাকে আমি দিন ধর্ম শিখিয়ে তারপরে পাঠাবো সে তখন তাদের মধ্যে দাওয়াতি কাজ করবে তো আল্লাহ সুবহানাহু তাআলা হচ্ছেন হাকিমুন আলিম তিনি মানুষকে হেদায়ত করবেন আর মানুষের মধ্যে পাঠাবেন ফেরেস্তা মানুষকে হেদায়ত করবেন আর পাঠাবেন এমন ব্যক্তি যার চাল চরিত্র মানুষের মতো নয় তাহলে মানুষ শিখবে কি কথা মনে হয় বুঝাতে পারি না যার চাল চরিত্র যার স্বভাব মানুষের মতো মানুষ তার কাছ থেকেই শিখতে পারবে যে মানুষের মতো খায় মানুষ তার কাছে শিখতে পারবে খেতে হয় কিভাবে। যে মানুষের মতো বিবাহ করে মানুষ তার কাছে শিখতে পারবে যে বিবাহ করতে হয় কিভাবে। যে মানুষের মতো ব্যবসা করে মানুষ শিখতে পারবে তার কাছে ব্যবসা করতে হয় কিভাবে যে মানুষের মতো পেশাব পায়খানা করে মানুষ তার কাছে শিখতে পারবে পেশাব পায়খানা করতে হয় কিভাবে এই জন্য নবী পাঠাতে হবে মানুষের মতো এই জন্য আল্লাহ যুগে যুগে নবী পাঠিয়েছেন আদমের সন্তান আদম মাটির তৈরি আদমের সন্তানেরাও মাটির তৈরি মোহাম্মদ সাল্লাহ আলিয়াল্লাম কিসের তৈরি মাটির তৈরি আল্লাহ সুবাহ যুগে যুগে নবী রাসুল পাঠিয়েছেন মানুষের মতো এই জন্য নবীর মৃত্যু হয় ইন্না কামাই ইন্না সব আগের নবী দুনিয়া থেকে চলে গেছেন আমাদের নবীও চলে গেছেন তারা জীবিত আছেন কবরে দুনিয়াতে নাই বার্জাখী জীবনে জীবিত আছেন দুনিয়াতে জীবিত নাই দুনিয়ার সাথে তাদের কোনো কানেকশান নাই এই জন্য মোহাম্মদ সাল্লি আসালামের মৃত্যুর পরে কোনো সাহাবি না আবু বকর না ওমর না ওসমান না আলী কোনো সাহাবি না আয়সর আল্লাহ তালা আনহা এতদিন আল্লাহ রাসুলের মৃত্যুর পরে আবু বক্ক রাজিয়াল্লাহ তালানোর দুই বছর ওমর রাজিয়াল তালানোর দশ বছর প্রায় বারো বছর আয়সা রাজিয়াল তালানা ওই ঘরেই থেকেছেন যেই ঘরে আল্লাহ রাসুলের কবর হয়েছে মাটি হয়েছে কেননা আল্লাহ রাসুলের কবর মাটি আয়সা তালানার ঘরেই হয়েছে তাহলে টানা বারো বছর ওখানে থেকেছেন যখন ওমর রাজি আল্লাহ মৃত্যু হলো ওমর রাজিয়াল তালানাকে মাটি দেওয়া হলো তখন উনি আর ওখানে থাকেননি তাহলে এতদিন উনি আল্লাহ রাসুলের কবরের পাশে থাকলেন আল্লাহ রাসুলের যে ঘরে দাফন হয়েছে ওখানে থাকলেন কেউ দেখাতে পারবে না যে একটা দিন আয়সারাজে আল্লাহ তালানহা আল্লাহ রাসুলের সাথে কথা বলেছেন আল্লাহ রসুলের রসিলা দিয়ে কিছু চেয়েছেন আল্লাহ রসুলের কবরের দিকে হে সিজদা দিয়েছেন আল্লাহ রসুলের কবরের কাছে হাত পেতে কিছু চেয়েছেন আল্লাহ রাসুলকে কিছু বলেছেন যে আপনি একটু আল্লাহকে বলেন এটা করে দেওয়ার জন্য এরকম কোনো নজির কোনো উদাহরণ পৃথিবীর ইতিহাসের কেউ দিয়ে দিতে পারবে না জাল জৈব মিথ্যা ভণ্ড কোনো উদাহরণ নাই তার মানে জেল তালানা দোয়া করতেন কার কাছে সিজদা করতেন কার কাছে আল্লাহর কাছে তার মানে আল্লাহ রাসুল যেহেতু দুনিয়া থেকে চলে গেছে তার সাথে কোনো যোগাযোগ আর নাই রাসুল সাল্লাহ আলি ওয়াসাল্লামের ক্ষেত্রে আমাদেরকে আরেকটা বিশ্বাস রাখতে হবে যেমন একটা বিশ্বাস তিনি আদম সন্তান তিনি মাটির তৈরি একটা বিশ্বাস তিনি দুনিয়া থেকে চলে গেছেন আর বিশ্বাস অদৃশ্যের খবর ভবিষ্যতের খবর গায়েবের খবর একমাত্র কে জানে আল্লাহ সব তালা জানে দুনিয়ার কেউই অদৃশ্যের খবর জানে না স্বয়ং মোহাম্মদ সাল্লাহ আলি ওয়াসাল্লাম অতটুকুই অদৃশ্যর খবর বলতে পারেন যতটুকু আল্লাহ তাকে জানান আর যতটুকু আল্লাহ তাকে জানান না ততটুকু মোহাম্মদ সাল্লা সাল্লাম বলতে পারেন না আল্লাহ তাকে কেয়ামতের খবর জানাননি এই জন্য উনি জানতেন না যে কবে কিয়ামত হবে কবে কিয়ামত হবে এটাকে আল্লাহ রসুল জানতেন জানতেন না তাহলে আজকের আমার আপনার মতো মুফতি কীভাবে বলে দিবে যে দুই সালে ইমাম মাহাদি আসবে দু হাজার তেইশ সালে কিয়ামত হবে এটা সব কি ডাহা মিথ্যা কথা এটার কোনো ভিত্তি নাই